যখন রমাজান নিকটবর্তী হয় তখন তুহফায়ে রমাজান ক্যালেন্ডার গুলো বের হয়।
ক্যালেন্ডারগুলো বের হয়, ক্যালেন্ডারগুলোতে কি লেখা থাকে?
ক্যালেন্ডার গুলোতে কি লেখা থাকে? রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন আর নাজাতের দশ দিন থাকে কিনা?
দশ দিন, মাগফিরাতের দশ দিন আর নাজাতের দশ দিন থাকে কিনা?
যদিও এ মর্মে একটা হাদিস পাওয়া যায় কিন্তু ত্রুটিপূর্ণ।
একটা হাদিস পাওয়া যায় কিন্তু ত্রুটি।
নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ হাদিসকে ত্রুটি বলেছেন, দুর্বল বলেছেন, কিন্তু আজকে আমাদের সমাজে ওই দুর্বল হাদিসের উপরে আমল করে রামাজানকে তিন ভাগে ভাগ করা হয়েছে।
দুর্বল বলেছেন, সমাজে ওই উপরে আমল করে ভাগ করা হয়েছে।
অথচ স্পষ্ট সহিহ বর্ণনা হলো পুরা রামাজানই রহমতের মাস, পুরা রামাজানই মাগফিরাতের মাস, আর পুরা রামাজানই হলো নাজাতের মাস।
সহিহ বর্ণনা হলো পুরা রমাজানি রহমতের মাস, পুরা রমাজানি মাগফিরাতের মাস, আর পুরা রমাজানি হলো নাজাতের মাস।
ভাগ করার কিছু নাই।
ভাগ করার কিছু নাই।
সুতরাং যারা ক্যালেন্ডার বের করবেন, তুহফায়ে রামাজানের ক্যালেন্ডার যারা বের করবেন, সময়সূচি বের করবেন, ভালো করে মনে রাখার চেষ্টা করবেন, রামাজানকে তিন ভাগে ভাগ করা যাবে না।
ক্যালেন্ডার বের করবেন, ক্যালেন্ডার যারা বের করবেন, সময়সূচি বের করবেন, ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। রমাজানকে তিন ভাগে ভাগ করা যাবে না।
পুরা রামাজান রহমতের মাস, পুরা রামাজান মাগফিরাতের মাস, পুরা রামাজানটা হলো নাজাতের মাস।
রমাজান রহমতের মাস, পুরা রমাজান মাগফিরাতের মাস, রমাজানটা হলো নাজাতের মাস।
দশ দিন দশ দিন করে ভাগ করা চলবে না।
দশ দিন দশ দিন করে ভাগ করা থাকবে ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ। ভাগ করা থেকে বিরত থাকতে হবে।
ভাগ করা থেকে বিরত থাকতে হবে।
এরপরে আসেন, রামাজানের যখন ক্যালেন্ডার সময়সূচি তৈরি করা হয় তখন ইফতারের সময় সতর্কতার জন্য তিন মিনিট এক্সট্রা যুক্ত করা হয়, আর সাহারির সময় সতর্কতার জন্য তিন মিনিট এক্সট্রা কমানো হয়।
এরপরে আসেন রমাজানের যখন ক্যালেন্ডার সময়সূচি তৈরি করা হয় তখন ইফতারের সময় সতর্কতার জন্য তিন মিনিট করা হয়, আর সাহারির সময় সতর্কতার এক্সট্রা কমানো হয়।
কি আছে আপনাদের দেখেছেন না এমনটা?
আছে আপনাদের দেখেছেন এক হচ্ছে সাহারির দেখা যাচ্ছে পাঁচটা সাতাশ মিনিটে, আর এক মসজিদে আজান হয়ে যাচ্ছে কয়টায়, আরো তিন মিনিট আগে সতর্কতার জন্য।
এক মসজিদে আজান হচ্ছে সাহারির দেখা যাচ্ছে পাঁচটা সাতাশ মিনিটে, আর এক মসজিদে দেখা যাচ্ছে আজান হয়ে যাচ্ছে ফজরের কয়টায়, আরো তিন মিনিট আগে সতর্কতার জন্য। এক মসজিদে দেখা যাচ্ছে ইফতারের ঘোষণা হচ্ছে পাঁচটা পঞ্চাশ মিনিটে, আর এক মসজিদে ইফতারের ঘোষণা হচ্ছে পাঁচটা তিপ্পান্ন মিনিটে, তিন মিনিট পরে।
এক দেখা যাচ্ছে ইফতারের ঘোষণা হচ্ছে পাঁচটা পঞ্চাশ মিনিটে, আর এক মসজিদে ইফতারের ঘোষণা হচ্ছে পাঁচটা তিপ্পান্ন মিনিটে, তিন মিনিট পরে।
আমরা কোনটা থেকে ইফতার করব?
আমরা কোনটা থেকে ইফতার করবো?
কি প্রশ্ন আসতে পারে কিনা? আমরা কোন দিকে যাব?
প্রশ্ন আসতে পারে কিনা?
সাধারণ মানুষ মনে রাখার চেষ্টা করতে হবে।
আমরা কোন দিকে যাবো? সাধারণ মানুষ চেষ্টা করতে হবে।
এ ব্যাপারে সমাধান আল্লাহর নবী দিয়েছেন।
এ ব্যাপারে সমাধান আল্লাহ দিয়েছেন।
সমাধান হলো, যখন আপনি এমন কোন সমস্যায় পড়ে যাবেন, যখন আপনি দিক খুঁজে পাচ্ছেন না, তখন কোরআন হাদিসের দিকে ফিরে যেতে হবে।
সমাধান হলো, যখন আপনি এমন সমস্যায় পড়ে যাবেন, যখন আপনি দিক খুঁজে পাচ্ছেন না, দিকে ফিরে যেতে হবে।
আল্লাহর নবী বলেছেন, ইহুদিদের একটা বৈশিষ্ট্য, তারা দেরিতে সাহারি করে না, সরি দেরিতে ইফতার করে আর তাড়াতাড়ি সাহারি করে।
আল্লাহ নবী বলেছেন, ইহুদিদের একটা বৈশিষ্ট্য, তারা দেরিতে সাহারি করে না, সরি দেরিতে ইফতার করে আর তাড়াতাড়ি সাহারি করে।
মনে থাকবে ইনশাআল্লাহ। এটা কাদের বৈশিষ্ট্য বলেন তো?
ইনশাআল্লাহ এটা কাদের বৈশিষ্ট্য বলেন তো?
অমুসলিমদের বৈশিষ্ট্য, তারা তাড়াতাড়ি সাহারি করে নেয় আর ইফতার দেরিতে করে।
অমুসলিমদের বৈশিষ্ট্য, তাড়াতাড়ি সাহারি করে নেয় আর ইফতার দেরিতে করে।
আল্লাহ রাসূল বলছেন, যেহেতু তারা তাড়াতাড়ি সাহারি করে, দেরিতে ইফতার করে, তোমরা তাদের বিরোধিতা করে দেরিতে সাহারি করো, তাড়াতাড়ি ইফতার করো।
আল্লাহ রাসূল বলছেন, যেহেতু তারা তাড়াতাড়ি সাহারি করে, ইফতার করে, তোমরা তাদের বিরোধিতা করে দেরিতে সাহারি করো, তাড়াতাড়ি ইফতার করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কি আল্লাহর নবীর কথাকে মানতে পেরেছি?
আমরা কি আল্লাহর নবীর কথাকে মানতে পেরেছি?
পারি নাই তো।
পারি নাই তো।
সাহারির শেষ সময় পাঁচটা বিশ মিনিটে, তিনটার সময় সাহারি করে বসে থাকেন, আর ইফতারের সময় পাঁচটা পঁচিশ মিনিটে আপনি কি করেন?
সাহারির শেষ সময় পাঁচটা বিশ মিনিটে সাহারি করে বসে থাকেন, আর ইফতারের সময় পাঁচটা পঁচিশ মিনিটে আপনি কি করেন?
সতর্কতার জন্য আরো তিন মিনিট যুক্ত করে পরে আপনি ইফতার করতেছেন।
আরো তিন মিনিট যুক্ত করে পরে আপনি ইফতার করতেছেন।
বাংলাদেশের বহু ওলামায়ে কেরাম ক্যালেন্ডার গুলো তুহফা রমাজানে খেয়ানতি করে ইসলামের সাথে, আল্লাহর নবীর কথাটা যদি খেয়ানতি করে, তারা তিন মিনিট সতর্কতার জন্য ক্যালেন্ডারে যুক্ত করে দেয়।
বাংলাদেশের বহু ওলামায়ে কেরাম খেয়ানত করে ইসলামের সাথে, আল্লাহর নবীর কথা খেয়ানত করে তারা তিন মিনিট সতর্কতার জন্য ক্যালেন্ডারে যুক্ত করে দেয়।
এটা চলবে না, জায়েজ নেই।
এটা চলবে না, জায়েজ নেই।
কথা বুঝতে পেরেছেন?